আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শুরুতেই ধাক্কা খেয়েছে পাকিস্তান। মাত্র অল্প কয় রানে উইকেট হারিয়ে তারা বিপদে পড়েন। কয় রানে উইকেট হারায় প্রিয় দর্শক? ছাব্বিশ রানে তিন তিনটি উইকেট হারায়। প্রথম উইকেট হারায় মাত্র নয় রানে, সেটা ছিল মোহাম্মদ রিজওয়ানের মতো উইকেট। তারপর হারায় চোদ্দ রানে দ্বিতীয় উইকেট। এরপর ছাব্বিশ রানে শেষ উইকেটটি হারায় ফখর জামানের। এমন যখন ইনিংস, তখন পাকিস্তানি সমর্থকদের মনে হতাশা বিরাজ করছিলই, কিন্তু ঠিক তখনই জানান দিয়েছেন বাবর আজম, যিনি পাকিস্তানের কিং নামে খ্যাত। পাকিস্তানের এই কাপ্তান শেষ পর্যন্ত হাল ধরেন, যদিও তিনি ব্যাটিং করেছেন টেস্টের মতন। তেত্রিশ বল খরচায় সর্বশেষ তথ্য অনুযায়ী উনত্রিশ রান সংগ্রহ করেছেন। এছাড়া শাদাব খান দুর্দান্ত ব্যাটিং করছেন এই অলরাউন্ডার। তিনি চব্বিশ বলে চল্লিশ রানের একটি জড়ো ইনিংস খেলেন, একটি চার এবং তিনটি ছয় আসে তার ব্যাট থেকে এবং তার স্ট্রাইক রেট একশো ছেষট্টি দশমিক সাতষট্টি। প্রিয় দর্শক, সর্বশেষ তথ্য অনুযায়ী আটানব্বই রানে তিন উইকেট হারিয়ে পাকিস্তান, প্রতিপক্ষ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। প্রিয় দর্শক, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নামটি নবীন মহলেও কিন্তু এর যারা প্লেয়ার রয়েছে তারা দীর্ঘদিন যাবৎ এই ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট জড়িত রয়েছে নিজেদের নাম। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই ম্যাচটি কারা জয়লাভ করবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদিও গুগল বলছে পাকিস্তানের কথা, পাকিস্তান এতে সাতাশি শতাংশ এগিয়ে এবং ইউনাইটেড স্টেট আমেরিকা তেরো পার্সেন্ট এগিয়ে। প্রিয় দর্শক, যখনই ভিডিও বানিয়েছি তখনই আরেকটি উইকেট পড়ে পাকিস্তানের। সর্বশেষ তথ্য অনুযায়ী আটানব্বই রানে চারটি উইকেট পড়ে যায়, আর সেই উইকেটটি হচ্ছে সাদাব খান।